উত্তর দিনাজপুর চোপড়া ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে সারা ভারত কৃষক সভার ডেপুটেশন ঘিরে ধুন্ধুমার। বুধবার দুপুরে চোপড়া ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের অফিস অর্থাৎ বিএলআরও তে অফিসে ডেপুটেশন দিতে যায় সিপিআইএম এর কৃষক সভার নেতাকর্মীরা। তখনই ব্লক অফিসের গেট আটকে ঢুকতে বাধা দেয় পুলিশ। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের তরফেও ওই চত্বর থেকে পাল্টা স্লোগান দেওয়া হয় বলে অভিযোগ। ঘটনায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়। সে সময় জোর করে ঢুকতে গেলে বাম কর্মীদের সাথে পুলিশের ব্যাপক ধস্তাধস্তি বাধে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এদিকে চোপড়া ব্লক জুড়ে সাধারণ মানুষের জমি হাতিয়ে নেওয়ার অভিযোগ তুলে চোপড়ায় ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের স্মারক দিতে যায় বামেরা। সেখানেই ধুন্ধুমার কাণ্ড বাধে। বামেরা মূলত শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আগে থেকেই ভেতরে জমায়েত থাকার অভিযোগ তোলে এবং পুলিশের বিরুদ্ধে বাধা দেওয়ার অভিযোগ তোলে। যদিও বামেদের কয়েকজন গুন্ডা বাহিনী নিয়ে পুলিশের উপর চড়াও হয় এবং মোটর বাইক ভাঙচুর এবং গেট ভাঙচুরের অভিযোগ তোলে।
আমরা এখান থেকে মিছিল করে হচ্ছে যে আমরা বিএলআরও অফিসে আমরা আমাদের এই এলাকার মানুষের যে জমি সংক্রান্ত বিষয়গুলো, একটা মানুষ জমি দলিল কিনেছে, তার জমির দলিল পরিষ্কার আছে, তাকে পর্চা দেওয়া হয়েছে, অথচ দেখা যাচ্ছে যে কম্পিউটার খতিয়ান যখন করছে তাকে যেখানে ও দু বিঘা জমি কিনেছে সেখানে সাতচল্লিশ শতক জমি হচ্ছে যে রেকর্ড হয়েছে তার নামে। অজস্র এই ধরনের ঘটনা চোপড়ার বুকে আছে, যেগুলো নিয়ে এর আগেও আমরা একবার ডেপুটেশন দিয়েছি। এই বিএলআরও অফিসেই হচ্ছে যে চোপড়ার বুকে তার জমি সংক্রান্ত বিষয় নিয়ে গত দু বছর ধরে চেষ্টা করতে করতে যখন ব্যর্থ হয় তখন হচ্ছে যে সে বিষ খেয়ে হচ্ছে যে আত্মহত্যা করতে বাধ্য হয়েছিল বিএলআরও অফিসের সামনে। আমরা তারপরেই হচ্ছে যে ডেপুটেশনে গেছিলাম এবং আজকেও এই একই অবস্থা হচ্ছে যে বিএলআরও অফিসের ঘটনা ঘটে যাচ্ছে। আজকে যখন আমাদের কৃষক কর্মীরা হচ্ছে যে ডেপুটেশনে যাচ্ছে, আমাদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হলো না, পুলিশ সেখানে ব্যারিকেড করে রেখেছে। পূর্বের থেকেই হচ্ছে যে কিছু তৃণমূলের গুন্ডা বাহিনী মৌরিনের নাম করে তারা ভিতরে ঢুকে আছে। আমরা যখন এজিটেশন করছি, যেহেতু ডেপুটেশনে আমরা যাচ্ছি, বিএলআরওকে ইনফরমেশন করেছি, আমরা বলেছি যে গেটটা খুলে দিন না, খুলে দিন, আমরা ভেতরে ঢুকে ছায়ার মধ্যে বসে আমরা আমাদের স্লোগান ওখানে চলবে, আমাদের প্রতিনিধিমূলক হচ্ছে লোকজন যাবে। সেই জায়গাটায় তারা ইচ্ছাকৃতভাবে কিছু মোটরসাইকেল সেখানে হচ্ছে যে পার্কিং করে রেখে দিয়েছে। যদিও মোটরসাইকেল পার্কিং করার ভেতরে হচ্ছে যে কোনো পারমিশন নেই, কিন্তু আজকে দেখা গেল যে সেখানে প্রায় তিরিশ থেকে চল্লিশখানা মোটরসাইকেল হচ্ছে যে সেখানে পার্কিং করে রেখে একটা অরাজকতা সৃষ্টি করার জন্য বিএলআরও এবং এখানকার যে পুলিশ আধিকারিক যিনি ছিলেন তিনি হচ্ছেন যে এই বিশৃঙ্খলা তৈরি করার জন্য দায়ী বলে আমরা মনে করছি। আমরা এখান থেকে।
এখানে তো সিপিএম বলতে কিছু নাই, বিরোধী বলতে এখানে এরা এখানে জোর জবরদস্তি করে এসে বিএলআর অফিসে এখানে এই ভাঙচুর করা, বাইক ভাঙচুর করে দেয়, পুলিশের উপর মানে লাঠিচার্জ এবং পাথর টাথর ছোড়াছুড়ি করছে এরা, মানে ঝান্ডার মধ্যে লাঠি নিয়ে আসছে এরা। এখানে কয়েকজন এই সিপিএম এর গুন্ডা মস্তান এখানে এসে মানে জুলুমবাজি করার জন্য কেউ গেটের উপরে চড়ে গেছে, কেউ আমাদের পুলিশ প্রশাসন ছিল, ওনারা অনেকটা সহযোগিতা করেছে। আমাদের পুলিশ প্রশাসন ওনাদেরকে ভিতরে ঢুকতে দেয়নি, জোর আমাদের দু একজন পুলিশ অফিসার দেরকেও ওরা ঠেলে গিয়ে ভিতরে ঢুকে মানে দু একটা বাইক আর নষ্ট করেছে। এটা অরাজকতা, এরা সিপিএম এর এটা তো আন্দোলন না। এরা যদি শান্তিপূর্ণভাবে সঠিকভাবে এরা এখানে যদি ডেপুটেশন দিত তাহলে আমাদের কোনো আপত্তি ছিল না। এরা স্লোগান, গুন্ডামি, এই ভদ্রতা, এরা কিন্তু ভদ্রতা শিখেনি। সিপিএম এর কিছু এরা আছে দালাল, এরা এখানে কিছু কাজকর্ম নেই, সিপিএম পার্টির টাকা পয়সা খেয়ে এরা মানুষকে হয়রানি করার জন্য এখানে ডেপুটেশন দিতে আসছে।
ডেপুটেশন দিল না, চলে গেল।
সেটা ওনাদের ব্যাপার, ওনাদের ডেপুটেশন যদি না দিতে পারে সেটা ওনাদের হলো ব্যর্থতা, ওনাদের লোক নেই। ওটা আসলে ওই আট দশটা লোক নিয়ে এসে ডেপুটেশন দিতে পারবে, এটা হলো দালালি ওদের। এই চোপড়াটাকে কিভাবে অশান্ত, চোপড়াকে কিভাবে অশান্ত করা যায়, এটাই হলো ওদের আসল মূল উদ্দেশ্য।